লেখিকা মাধবী ভট্টাচার্যের শেষ বিকেলে। পুকুর পাড়ে পৌঁছে বাঁধানো সিঁড়ি দিয়ে নেমে নিচের ধাপে জলে পা ডুবিয়ে বসল নয়ন। আহ, কি আরাম! পুকুরের চারধারে নারকেল সুপুরির সারি, দু চারটে নিম অশ্বত্থ রয়েছে। সব গাছ অবশ্য চেনে না। এই নিঝুম দুপুরে গাছে গাছে নাম না জানা পাখিদের ডাক, মাঝে মাঝে দূর থেকে ভেসে আসা ঘুঘুর ডাকে মনটা কেমন উদাস হয়ে যায়। পুকুরের চারপাশ এখন ফাঁকা, হু হু হাওয়া বইছে একটা। ভালো লাগার আবেশে কিছুক্ষণ চোখ বন্ধ করে বসে রইল নয়ন। প্রথম দিকে গায়ে ঢোকার মুখে টলটলে কালো জলের বিশাল পুকুরটা দেখে মুগ্ধ হয়েছিল। তখন থেকেই মনের মধ্যে ইচ্ছেটা সুরসুর করছিল, রোদ জ্বলা দুপুরে এই পুকুরে ঠান্ডা জলে গা ডুবিয়ে বসতে লোভ হয়েছিল খুব। বুড়ি শাশুড়ির বড্ড আপত্তি নয়নকে পুকুরে আসতে দিতে, অথচ গাঁয়ের সব বউ ঝিরা এই পুকুরের বাঁধানো ঘাটে সকাল দুপুর ভিড় জমায় স্নান বা কাঁচা ধোয়ার কাজে। তাহলে নয়নকে আসতে দিতে বুড়ির এত অসুবিধে কেন? রাগে গা কিরকির করলেও মুখে কুলু পেটেই থাকে নয়ন। শাশুড়িকে ওর বড্ড ভয়, একটু বেচাল দেখলেই ওকে উদুম ধোলাই দেওয়ার আগে একবারও ভাববে না বুড়ি। ধোলাই কি শুধু হাতেই হয়, মুখে হয় না বুঝি? কিছুদিনের অপেক্ষার পর আজ লুকিয়ে লুকিয়ে এসেছে পুকুর ঘাটে। তাড়াতাড়ি স্নান সেরে বাড়ি ফিরতে হবে শাশুড়ি টের পাওয়ার আগেই। তাড়াহুড়ো করে সাবান ঘষে নিয়ে আস্তে আস্তে জলে ডুবে থাকা সিঁড়ির ধাপে ধাপে পা ফেলে সাবধানে নামতে থাকলো নয়ন। বুক জলে পৌঁছে ডুব দিল বার কয়েক। আহা, শরীর জুড়িয়ে গেল যেন। এই অজপাড়া গায়ে পুকুরটাই নয়নের একমাত্র ভালো লাগার জায়গা, নইলে এখানে আছেটা কি? চারদিকে বাঁশ ঝাড়, বড় বড় গাছেদের জটলা, রাতে শিয়ালের গলা সাধা, ঝিঝি পোকার সানাই। বাপরে, এরকম জায়গায় আবার কেউ থাকে? নেহাত বিপদে পড়েছিল, তাতেই তো আসতে হয়েছে এই ধ্যারধ্যারে পাড়া গায়ে। মানুষজনের কোলাহল নেই, রাতে ঝকঝকে আলো নেই, ঘর বাড়িও প্রায় নেই বললেই চলে। নিঃশ্বাস বন্ধ হয়ে আসে নয়নের। সুখের দিনগুলো মনে পড়লে বুকটা হু হু করে। দিব্যি তো ছিল কলকাতার ছোট্ট ঘরটাতে দুজনে। মানিকের একটা তেলে ভাজার দোকান ছিল, ভালোই চলে যেত দুজনের সংসার। কিন্তু কোথা থেকে এক অজানা অসুখ এসে ছারখার করে দিল নয়নের সমস্ত সুখ। এক বিকেলে গম্ভীর মুখে দোকান থেকে ফিরে এসে মানিক জানালো, দোকানটা বন্ধ করে দিতে হবে।
খদ্দের আসছে না, বিক্রি বাটা নেই, মুখ শুকিয়ে গেছিল নয়নের। তখনই মানিক বলল, কিছুদিন গ্রামের বাড়িতে গিয়ে থাকবে, খাবার অভাব তাহলে অন্তত হবে না। নয়নের ঘোর আপত্তি ছিল এখানে আসতে, শাশুড়িকে বড্ড অপছন্দ ওর। কিন্তু মানিকের কাছে আর উপায় ছিল না। এই পাড়াগায়ে টিভি তো দূর, বিজলি বাতি নেই। বাড়িতেও যে একটু শান্তিতে থাকবে তারও উপায় নেই। বুড়ি শাশুড়ি দিন রাত কানের কাছে ঘ্যান ঘ্যান করতে থাকে। নয়নিকার বাপ মা 14 পুরুষের গোষ্ঠী উদ্ধার করে গাল দিয়ে দিয়ে। সারাক্ষণ খবরদারি আর কড়া পাহারায় এভাবে মন টেকে? কথা বলারও মানুষ যদি থাকতো একটা। গম্ভীর মুখ বড় দুই ভাসুর রয়েছেন, তাদের সঙ্গে কথা বলা তো দূর, চোখ তুলে তাকাতেও ভয় লাগে। বড় ভাসুর বিয়ে করেননি, মেজজন করেছিলেন কিন্তু বউ টেকেনি, অসুস্থ হয়ে মারা গেছে বহু আগেই। মরে গিয়ে বেঁচে গেছে বেচারি। এই দজ্জাল শাশুড়ির ঘর করা কি চারটেখানি কথা? মেজ ভাসুরের বছর আটেকের ছেলে রয়েছে একটা, হাড়পাজি, সারাদিন বনে বাদারে ঘুরে বেড়ায়। ওর সঙ্গেও ভাব করার চেষ্টা করে দেখেছে নয়ন, পাত্তা পায়নি মোটেই। বাকি রইল তাহলে মানিক। তাই এ বাড়িতে আসার পর থেকে মানিককে সেভাবে কাছে পাচ্ছে কই? ওর কাছে পিঠে একটু ঘুরঘুর করলেই বুড়ি চেল্লায়, দিন রাত স্বামীর আশেপাশে ছোক ছোক, এ কেমন ধারা মেয়ে মানুষ, হায় শরম কিছুই কি নাই কো, মা বাপ শেখায়নি কো কিছু? লজ্জায় পালাবার পথ পায় না নয়ন। মানিক দিব্যি মায়ের বাধ্য ছেলে হয়ে এমন অপমানেও নীরব শ্রোতার ভূমিকা পালন করে। রাগে মনে হয় তুলে আছাড় মারে মায়ের আঁচল ধরা খোকাটিকে। তবে আছাড় মারতে নাই পারুক, শিক্ষা তো দিচ্ছেই। রাতে মানিক যতই আহ্লাদ করে জড়িয়ে ধরতে আসে, ততই শক্ত হাতে ওকে ঠেলে সরিয়ে দেয় নয়ন। কঠিন গলায় বলে, নিজের মাকে জিজ্ঞেস করে এসো আমাকে এভাবে জড়িয়ে ধরবে কিনা। মায়ের ওপর রাগ করে কি হবে বলো তো? আমরা কি চিরদিন থাকবো এখানে? কাতর গলায় বলে মানিক। নয়ন গলে না, তীব্র সুরে বলে, একদম ছোবে না আমায়। অভিমানে মানিক উল্টো দিকে মুখ করে শুয়ে থাকে। নয়ন দেখেও দেখে না। বউয়ের এমন অপমানের পরেও চুপ থাকা, এখন দেখো কেমন লাগে। একটা কোকিল তীব্র সুরে ডাকছে কোথাও, সেই আওয়াজেই বুঝি হুঁশ ফিরল নয়নের। তাড়াতাড়ি ফিরতে হবে। আরো দুটো ডুব দিয়ে সিঁড়ি ধরে উঠতে গিয়ে থমকে গেছে। সিঁড়ির একেবারে ওপরের ধাপে গালে হাত দিয়ে বসে আছে মিষ্টি দেখতে একটা মেয়ে। না, মেয়ে নয়, বউ। সিঁথিতে ধেবড়ে আছে সিঁদুর। নয়নিকাকে তাকাতে দেখেই হাসল বউটা। কোন বাড়ির বউ গো তুমি? কচি বয়স, আগে তো কখনো দেখিনি। মণ্ডল বাড়ির ছোট বউ আমি, এখানে থাকি না, কলকাতায় থাকি, কিছুদিন হলো এসেছি। গামছাটা নিংড়ে নিতে নিতে হাসে নয়নও। শহরের মেয়ে, তা জলে নামলে সাঁতার শিখেছ? অল্প অল্প জানি, আমার দাদুর বাড়িও গ্রামে ছিল। ও ভালো, তা তুমি মণ্ডল বাড়ির বউ তো, সাউরি যত্ন করে তোমার?
যা মুখ বুড়ির, শুনেছি গ্রামের লোকের মুখে। চুপ করে থাকলো নয়ন। অচেনা একটা মেয়ের কাছে নিজের ঘরের কথা হড়হড় করে বলতে রুচি হলো না। কিছু কইলে না যে? বুঝেছি। ভেজা কাপড় পাল্টাবো কোথায়? এদিক ওদিক তাকিয়ে বলল নয়ন। আসলে প্রসঙ্গ পাল্টাতে চাইছিল। হুই যে বড় বড় গাছগুলান দেখছো, তার পেছনে চলি যাও, আমরা তো ইখেনেই কাপড় জামা পাল্টাই। শুকনো কাপড় নিয়ে গাছের আড়ালে চলে গেল নয়নিকা। ভেজা কাপড় হাতে করে ফিরে এসে দেখল বউটা তখনও বসে আছে। তুমি কি স্নান করতে এসেছো? জিজ্ঞেস করলো। না গো, শাউরির বকবকানিতে মাথা দইরে যায়, তাই এখানে এসে বসে থাকি। বাড়ি কই তোমার? এখানেই। শাশুড়ি বকবে না? বাড়ি যাবে কখন? এই তো যাই, তুমিও যাও গে মেয়ে, তোমার শাউরি নইলে ছিঁড়ে খাবে তোমায়। খিলখিল করে হাসছে বউটা। ভেজা কাপড়গুলো ঘাটের জলে ডুবিয়ে নিংড়ে নিয়ে ফিরে চলল নয়ন। বউটার সাথে আলাপ হয়ে ভারী ভালো লাগছিল। এতদিন বাদে একজন সমব্যথী পাওয়া গেল। ওই বউটার শাশুড়িও তেমন দজ্জাল মনে হচ্ছে। বেচারি শাশুড়ির যন্ত্রণায় পালিয়ে এসে পুকুর ঘাটে বসেছিল। নয়ন মনে মনে স্থির করে ফেলল, এখন থেকে সুযোগ পেলেই পুকুর ঘাটে যাবে, কথা বলার মানুষের দরকার ওর। ফিরে এসে ভেজা কাপড় বাড়ির পেছনে টাঙানো তারে মেলে দিতে দিতেই শাশুড়ি এসে হাজির। থমথমে মুখে বললে, কোথায় গেছিলে? কোথায় আবার, বাথরুমে। নয়ন অবাক হবার ভান করল। চুপ বেটি, কি ভেবেছ বোকা ঠাউরেছ আমায়? তুমি বাথরুমে ছিলে না, পুকুরে গেছিলে কিনা বলো? না তো। আকাশ থেকে পড়ে যাবার ভান করলো নয়ন। আমি কিন্তু এই শেষবারের মতো কয়ে দিলাম, যদি পুকুরে একলা একলা গেছো কোনোদিন, ঘাড় ধইরে বের কইরে দিব। কত ধানে কত চাল বুঝবে তখন। নয়নের দিকে অগ্নিদৃষ্টি নিক্ষেপ করে চলে গেল বুড়ি। নিজের ঘরে গিয়ে বিছানায় আছড়ে পড়ে হু হু করে কেঁদে ফেলল নয়ন। নিজের ইচ্ছে কিছু করতে গেলেও এত কথা। কি এমন করেছে সে? এত অপমান কেন সহ্য করতে হবে? কি হয়েছে নয়ন? পিঠে হাত রেখেছে মানিক। তেলে বেগুনে জ্বলে উঠল নয়ন। বিছানায় উঠে বসে আগুন চোখে তাকালো মানিকের দিকে। কি হয়েছে? কিছু জানো না, তাই না? মা চিৎকার করছিল শুনেছি। মায়ের কথা এত ধরো কেন তুমি? নিজের ওপরে পড়লে বুঝতে। মানিক চুপচাপ দাঁড়িয়ে রইল কিছুক্ষণ, তারপর গোমরা মুখে বেরিয়ে গেল। জ্বলন্ত চোখে সেদিকে তাকিয়ে রইল নয়ন। সুযোগ পেলেই পুকুরে যাবে আবার, কেউ আটকাতে পারবে না। বুড়ি কি করতে পারে সেটাও দেখতে চায় ও। মানিক ঘর থেকে বেরিয়ে মায়ের কাছে গেল। তিনি তখন ঘুঁটে দিচ্ছিলেন। মা কাজ করতে করতে ইন্দুমতি জবাব দিলেন, কি রে বাপ, তুমি নয়নকে এত কথা কেন বলেছ? কি বলেছি? একলা একলা পুকুর ঘাটে যেতে বারণ করেছি শুধু। এ মেয়ের খুব ঝোঁক পুকুরের দিকে। তো যাক না, তুই আবার বউয়ের হয়ে ওকালতি করতে এসেছিস? ভুলে গেছিস বৌদিকে?
এই ঘটনা এখনো মনে করে রাখার দরকার কি মা? চুপ কর, বউয়ের হয়ে সালিশি করতে এসেছিস? আমি যা ভালো বুঝেছি তাই করেছি, এখন যা এখান থেকে। চুপ করে গেল মানিক। মাকে রাগিয়ে দিয়ে কি হবে? সেই অপ্রিয় ঘটনাটা কিছুতেই ভুলতে পারে না মা। আর কথা বলে লাভ নেই, কিন্তু নয়ন বুঝলে তবে তো মানিক যে কোন দিকে যায়। দুদিন বাদে ফাঁক পেতেই আবার পুকুরের দিকে দৌড়লো নয়ন। অন্য আরো বউ মেয়েরা ছিল সেদিন পুকুরে, কিন্তু সেদিনের বউটিকে দেখতে পেল না। ওর মধ্যে যেমন মিষ্টি একটা আন্তরিকতার ছোঁয়া পেয়েছিল, আজ যেন কারো মধ্যে তেমনটি পেল না। বউটির কথা মনে পড়ছিল নয়নের। ওদের জিজ্ঞেস করতে গিয়েও সামলালো নিজেকে। লুকিয়ে লুকিয়ে বেচারি আসে এখানে। ওর শাশুড়ির কানে গেলে নিশ্চয়ই মুশকিল হবে, কাউকে না জানানোই উচিত। কিছুদিন পর বউটাকে আবার দেখতে পেল নয়ন। বেশ কিছুদিন বাদে আবার পুকুরে এসেছে আজ। ফাঁকা পুকুর ঘাটে বউটিকে দেখে খুশি হয়ে উঠেছে। উদ্ভাসিত মুখে বলেছে, কি গো, কোথায় ছিলে? কত খুঁজেছি তোমায় জানো? খুঁজেছিলে বুঝি? কি কইরে আসবো, এত নোকের মাঝে নুইকে নুইকে আসি। কে এখন শাউরি বুড়ির কানে তুলে দেয়, তারপর কি আর এখানে নুইকে থাকতে পারবো? তাও ঠিক। এবার বলো কেমন আছো? কেমন আর থাকবো রে বোন, শাউরি বড় মুখ করে, বড্ড যন্ত্রণা দেয়, মন করে পাইলে যেতে, কিন্তু ছেলে ডারে ফেলে যাই কেমনে? কপাল রে বোন, সবই কপাল। বউটার গলায় আক্ষেপ। ছেলে আছে নাকি তোমার? কত বড়? 2 বছর। ছোট একেবারে। আহারে, তোমার বরটি বুঝি কিছু বলে না মাকে? মায়ের ভয়ে জুজু হইয়ে থাকে, কি আর কইবে। তবে তো বড্ড কষ্ট হয় গো তোমার। ছেলেকে বড় হতে দাও, দেখবে সব ঠিক হয়ে যাবে। তাই যেন হয় রে বোন। আচ্ছা, আমি এবার যাই গো, আমার শাশুড়িও বড্ড মুখ করে, ধরা পড়লে আর রক্ষে নেই। দেখেছ, আমি জানতুম, তাও ভালো। তুমি তো শহরে চলে যাবে, আমার মতো সারা জীবন জ্যান্ত না সহ্য করতে হবে না। তোমাকেও বেশি দিন সহ্য করতে হবে না গো, ছেলে বড় হলে দেখবে ঠিক হয়ে যাবে সব। আচ্ছা, আমি যাই। এসো বোন, আমাকে এখানে পেতে হলে বিকেলে আসবে। তোমার শাউরি যখন ঘুমায়, এখানে নৌকো থাকে না তখন। মাথা নেড়ে চলে গেল নয়ন। আজ অনেকটা দেরি হয়ে গেল, ধরা না পড়লেই হয়। বুড়ি মনে হয় তককে তককে ছিল। পেছনের দরজাটা খুলে পা টিপে টিপে ঢুকতে যেতেই লাফ দিয়ে সামনে এসে দাঁড়ালো। হাত চেপে ধরেছে নয়নের। পুকুর ঘাটে গেছিলে একলা একলা, বারণ করেছিলাম না? এত বড় সাহস তোমার! চেল্লাচ্ছে বুড়ি। নয়ন ফোঁস করে উঠেছে এবার। বেশ করেছি, গেছি, আবার যাব। কেন বারণ করবে তুমি?
যত বড় মুখ নয় তত বড় কথা দেখাচ্ছি। কি করবে, মারবে আমায়? চেঁচামেচিতে ছুটে এসেছে মানিক। সব শুনে সেও গম্ভীর হয়ে গেল। এভাবে একা একা কাউকে কিছু না বলে যেও না নয়ন। কেন যাব না? আর জানিয়ে গেলে তোমার মা যেতে দিত নাকি? এভাবে একলা যায় কেউ? সবাই তো দল বেঁধে আসে। ইন্দুমতি বললেন, একলাও যায়, আমি দেখেছি। একলা কে যায়? নিঘাত ঘোষেদের বউ, তোমার মতোই উড়ন চণ্ডী যে। চুপ করে রইল নয়ন। মনে মনে বলল, তোমার মতো শাশুড়ির যন্ত্রণাতেই উড়নচণ্ডী হয়েছে হয়তো। আমি আবার সাবধান করে দিচ্ছি তোমায়, পুকুর ঘাটে একলা গিয়েছো তো আমি কিন্তু সেরে কথা কইব না, মনে থাকে যেন। তর্জনী উঁচিয়ে বললেন ইন্দুমতি। রাগের চোটে মানিককে ধাক্কা দিয়ে সরিয়ে নিজের ঘরে ঢুকে গেল নয়ন। সারা দুপুর গুম হয়ে রইল। মানিক অনেকবার সাধাসাধি করার পরেও খেতে গেল না। ইন্দুমতিও এসেছিলেন, সাড়া না পেয়ে ফিরে গেছেন। রাগে মাথার ভেতরটা এলোমেলো হয়েছিল নয়নের। সবকিছুরই সীমা আছে একটা। কি ভেবেছে বুড়ি, এভাবে আটকে রাখবে নয়নকে? খাওয়ার পর শাশুড়ি যেই ঘুমিয়েছেন, বেরিয়ে পড়ল নয়ন। মানিক তো আগেই ঘুমিয়েছে, মন্টু ঘুমিয়েছে শাশুড়ির কাছে। ভাসুরেরা এখনো ফেরেননি। পুকুর ঘাটে পৌঁছতেই মন ভালো হয়ে গেল। রোদ পড়েনি এখনো, বেলা শেষে রোদে ঝিকমিক করছে পুকুরের জল। প্রচুর পাখি বাসায় ফেরার আগে শেষবারের মতো আড্ডা জমিয়েছে ডালে ডালে। একটা ফুরফুরে ঠান্ডা বাতাস উঠে আসছে জল ছুঁয়ে ছুঁয়ে। সিঁড়ির ধাপে বসে পড়ে চোখ বন্ধ করলো নয়ন। আহা, কি শান্তি! কি গো, এসো? চমকে চোখ খুলল নয়ন। সামনেই দাঁড়িয়ে আছে সেই বউটি, হাসি মুখে তাকিয়ে আছে। তুমি কখন এলে? অবাক হয়ে বলল, এই তো যেই দেখেছি তুমি এসো অমনি চলে এলু। হাসছে বউটা, বসে পড়েছে পাশে। তোমাদের বাড়ি কাছেই বুঝি? একে নেই তো। ঘোষেদের বউ নাকি তুমি? কি নাম তোমার? আমার নাম নক্কি, কিন্তু আমি ঘোষেদের বউ নই। রহস্যময় হাসি মেয়েটার মুখে। নক্কি মানে লক্ষ্মী? হ্যাঁ গো। ঘোষেদের বউ নয় তো কোন বাড়ির বউ তুমি? কোথায় বাড়ি? এখানেই তো বাড়ি। কোথায়? চারিদিকে তাকালো নয়ন। এই তো এখানে। পুকুরের জলের দিকে আঙুল লক্ষ্মীর। নয়ন অবাক হয়ে তাকিয়েছে। এখানে মানে? তুমি দেখবে আমার বাড়ি, চলো আমার সাথে। আচমকা নয়নের হাত চেপে ধরেছে লক্ষ্মী। শক্ত, কঠিন আর ঠান্ডা সেই স্পর্শে শিউরে উঠে হাতটা ছাড়াতে গেল নয়ন, কিন্তু পারল না কিছুতেই। লক্ষ্মী ওকে টেনে নিয়ে চলেছে তখন জলের গভীরে।
হাঁটু জল পার হয়ে বুক জল, তারপর গলা জল থেকে আরো আরো গভীরে। প্রাণপণে হাত ছাড়ানোর চেষ্টা করতে করতে হাঁসফাঁস করছে নয়ন। জল ঢুকে যাচ্ছে ওর নাক দিয়ে, মুখ দিয়ে। প্রবল আতঙ্কে শেষবারের মতো চিৎকার করে উঠল, কোথায় নিয়ে যাচ্ছ আমাকে? থমকে দাঁড়ালো লক্ষ্মী, ফিরল নয়নের দিকে। তর্জনী চেপে ধরেছে নিজের ঠোঁটে। মুখ এগিয়ে নিয়ে এসেছে নয়নের মুখের সামনে। সেই মুখের দিকে তাকিয়ে শরীরের সব রক্ত জমে গেছে নয়নের। এই মুখ, এই চেহারা কিছুতেই পৃথিবীর কোনো মানুষের নয়। কোনো অজানা অন্ধকার গহ্বর থেকে উঠে এসেছে এই মুখের মালকিন। নয়নের দিকে স্থির দৃষ্টিতে তাকিয়ে ফিসফিস করে বলে উঠেছে প্রেতিনী, বাড়ি যাবেনি? চল। জলের অন্ধকার অতলে ডুবে যাওয়ার আগে নয়ন শেষবারের মতো মানিকের মুখটা মনে আনার চেষ্টা করলো। শেষ বিকেলের ছায়া নেমে এসেছে তখন পুকুরের শান্ত জলে, চারধারে নিঝুম নীরবতা। মা, সাইনিসি নাও। ইন্দুমতি গভীর ঘুমে আচ্ছন্ন ছিলেন, ধর্মর করে উঠে বসেছেন এবার। আবছা অন্ধকার ঘরের মধ্যে চায়ের কাপ হাতে দাঁড়িয়ে আছে নয়ন। ঘোমটা দিয়েছে এতখানি, অবাক হয়ে তাকালেন ইন্দুমতি। হাত বাড়িয়ে চায়ের কাপটা নিতে নিতে বিরক্ত গলায় বললেন, আলোটা জ্বালতে কি হয়েছিল দেখছো নি অন্ধকার? আগে তুলসী তলায় পিদিম দি, তারপর এখানে আলো আনছি। ঘোমটার ভেতর থেকে কথা বলে উঠল নয়ন। বাব্বা, তুমি আবার আমাদের মতো কথা কইতে কবে থেকে শিখেছো? ব্যঙ্গের সুরে বললেন ইন্দুমতি। শিখবো কি গো, আমি তো এভাবেই কথা কই। আমারে সেনো নিকো, আমি নক্কি নক্কি গো। বিকৃত সুরে হেসে উঠল নয়ন। থরথর করে কেঁপে উঠলেন ইন্দুমতি। চিৎকার করে উঠলেন ভয়ের তারসে। ঠাম্মার চিৎকারে ঘুম ভেঙে গেছে মন্টুর। সে ভয়ে জাপটে ধরেছে ঠাম্মাকে। ছায়া ছায়া অন্ধকারে স্থির দাঁড়িয়ে আছে নয়ন নাকি নক্কি। ভয়ে কাঠ হয়ে নাতিকে জড়িয়ে ধরলেন ইন্দুমতি। নয়ন, কোথায় ছিলে তুমি? আমি সারা বাড়ি খুঁজে বেড়াচ্ছি। দাদারা এসে গেছে তো, চা বসাও। আলো হাতে করে ঢুকেছে মানিক। ও মানিক, এ নয়ন নয়, মেজ বউ, মেজ বউ ফিরে এসেছে রে। ইন্দুমতি কাঁপা কাঁপা গলায় বললেন। নয়ন আবার হেসে উঠল বিকৃত গলায়। মন্টু ভয়ে জড়িয়ে ধরল ঠাম্মাকে। মানিক হতভম্ব হয়ে দাঁড়িয়ে আছে। নয়ন তখন মন্টুর দিকে ফিরেছে, করুণ সুরে বলছে, মন্টু বাপ আমার, কত বড় হয়েছো তুমি। মায়ের কাছে আসবে নি বাপ, আসো, একটি বার আসো। ইন্দুমতি আঁকড়ে ধরেছেন নাতিকে। নয়ন, কি হয়েছে তোমার? মানিক ভয় বিকৃত গলায় বলে উঠল, হে নয়ন নয় রে বাপ, কতবার বারণ করিছি যেও নিকো, পুকুর ঘাটে যেও নি, তবুও গেছে।
নক্কির কথা মনে ছিল বলেই বারবার বারণ করেছি, শোনেনি আমার কথা। কেঁদে ফেললেন ইন্দুমতি। লক্ষ্মী! পেছন থেকে ভয়ার্ত গলায় বলে উঠেছে অখিল। বড় দুই ভাই কখন ঘরে এসে দাঁড়িয়েছে খেয়াল করেনি কেউ। মন্টু বাবাকে দেখে ছুটে গিয়ে জড়িয়ে ধরল, কেঁদে ফেলে বলল, বাবা আমার ভয় করছে। ভয় করছো? মাকে কেন ভয় করছো বাপ? দেখো আমার দিকে। এগিয়ে এসেছে নয়ন। লক্ষ্মী, চলে যাও তুমি, কেন এসো এখানে? অখিল কেঁদে ফেলেছে এবার। নয়ন তাকালো অখিলের দিকে, মাথা নেড়ে বলল, আমি যাবনি। কেন যাব? তুমি তো নিজেই চলে গেছিলে, কেন এসো আবার? সবাই ভয় পাচ্ছে, বুঝতে পারছো না? ইচ্ছে করে কি গেছি? এই বুড়ির ওপর রাগ কইরে পুকুর ঘাটে যেয়ে বসেছিলুম। কি মনে হতি জলে নামলুম, লতায় পা জইরে গেল গো, আর উঠতেই পারলুম না। আমি তো যেতে চাইনি গো। মা, আমারে মাফ কইরে দে মা, ছোট বউটারে সেইরে দে এবার। ইন্দুমতি ডুকরে উঠলেন। নয়ন হেসে উঠল আবার। সবাই শিউরে উঠল সেই হাসিতে। মানিক কেঁদে উঠে বলল, বৌদি তোমার পায়ে পড়ি, নয়নকে ছেড়ে দাও। তুমি তো কত ভালোবাসতে আমায়, নয়নকে ছাড়া আমি মরে যাব বৌদি। থমকে গেল নয়ন। দু চোখ বেয়ে জল নেমে এসেছে ওর গালে। কান্না বিকৃত গলায় থেমে থেমে সে বলল, চলি যাব গো ভাই, কেউ তো চায় না আমারে। একবারটি দেখে গেলুম সবাইকে। ওখানে অন্ধকারে একলা একলা বড় কষ্ট গো, বড় কষ্ট। দু চোখ বিস্ফারিত হয়ে এসেছে নয়নের। শ্বাস নেবার চেষ্টাতেই যেন বড় করে একটা হা করলো সে। গলা দিয়ে আঁক করে একটা শব্দ বেরিয়ে এলো, তারপরে ধূপ করে পড়ে গেল মেঝেতে। কলকাতায় নিজের ছোট্ট ঘরটিতে বসে ফটোটা দেখছিল নয়ন। দিদির এই একটাই ফটো নাকি আছে, চেয়ে নিয়ে এসেছে বড় করে বাঁধাবে বলে। মিষ্টি মুখখানা থেকে মিষ্টি হাসি, আহারে কি কষ্ট পেয়েই না গেছে বেচারি। এত বড় ঘটনাটা সবাই লুকিয়ে গেল ওকে। নয়ন জানতো দিদি অসুস্থ হয়ে মারা গেছে, এভাবে যে মারা গেছে সেটা কেউ বলেনি। মানিক বলেছে অপ্রিয় ঘটনা চাপা দিয়ে রাখতে চেয়েছিল সবাই। শাশুড়ির গঞ্জনা সহ্য করতে না পেরে মেয়েটা অভিমান করে প্রায়ই পুকুর ঘাটে গিয়ে বসে থাকতো। সেদিন কখন জলে নামলো, কখন ডুবে গেল কেউ জানে না। তখন মন্টু সবে 2 বছরের। দিদি নিজের মুখে বলেছে বলেই না জানা গেল ওটা আসলে দুর্ঘটনা ছিল, আত্মহত্যা নয়। দিদি আত্মহত্যা করেছে বলেই ধারণা ছিল সবার। হয়তো সে আতঙ্কেই শাশুড়ি ওকে পুকুর ঘাটে যেতে বারণ করতেন, পাছে নয়নও সেরকম কিছু ঘটায়। এতই যখন ভয়, নিজেকে পাল্টে ফেললেই তো হয়। সারাক্ষণ ক্যাট ক্যাট করা চাই তবুও না, এই মহিলাকে বোঝা নয়নের কম্ম নয়। ভাগ্যিস চলে এসেছে ওরা।
ওই ঘটনার পরে মানিক ভয় পেয়ে গেছিল। লকডাউন একটু ঢিলে হতেই তড়িঘড়ি চলে এসেছে। বলেছে দরকারে অন্য কাজ করবে, তবু এখান থেকে নড়বে না। নয়ন তো তাই চায়। আধপেটা খেয়ে থাকলেও এই ছোট্ট সংসারটাই নয়নের স্বর্গ। যে পেয়েও হারায় সেই বোঝে এর মর্ম। স্বামী ছেলেকে ছেড়ে গিয়ে বড্ড কষ্টে ছিল বেচারি। নয়নের মধ্যে দিয়ে ফিরে আসতে চেয়েছিল বুঝি, কিন্তু এভাবে তো হয় না, হয়নি কখনো। অভাগিনী মেয়েটার ছবিটা বুকে চেপে ধরল নয়ন। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।